এক ডাক্তার তার ক্লিনিকের বাইরের সাইনবোর্ডে লিখে দিল, তিনশো টাকার চিকিৎসা করান, রোগ না সারলে পাঁচশো টাকা ফেরত। এটা দেখে বল্টু ভাবলো যে পাঁচশো টাকা কামানোর এই সুবর্ণ সুযোগ। সে ক্লিনিকে গেল আর বলল, আমি কোনো জিনিসের স্বাদ পাই না। তখন ডাক্তার নার্সকে বললেন, বাক্স থেকে বাইশ নম্বর ঔষধ বের করো আর তিন ফুটা খাইয়ে দাও। নার্সও তাই করলো। বল্টুর মুখে দিতেই বল্টু বলল, এটা তো পেট্রোল। তখন ডাক্তার বললেন, অভিনন্দন, আপনি স্বাদ অনুভব করেছেন, বের করুন তিনশো টাকা। বল্টু রাগ হলো আর কিছুদিন পরে আবার গেল ক্লিনিকের আগের টাকা উসুল করতে। এইবার বল্টু ডাক্তারের কাছে গিয়ে বলল, স্যার, আমার স্মৃতিশক্তি কমজোর হয়ে গেছে। তখন ডাক্তার বললেন, বাক্স থেকে বাইশ নম্বর ওষুধ বের করো আর তিন ফুটা খাইয়ে দাও। বাইশ নম্বর বাক্সের কথা শুনেই বল্টু বলল, কিন্তু ওই ওষুধ তো জিহ্বার স্বাদ ফেরাবার জন্য। তখন ডাক্তার বললেন, এই দেখুন, আপনার স্মৃতিশক্তি ফিরে এসেছে, বের করুন তিনশো টাকা। কিছুদিন পর বল্টু আবার ফোন দিয়ে আটলো, যে করেই হোক পাঁচশো টাকা উদ্ধার করতেই হবে। এবার সে ক্লিনিকে গিয়ে ডাক্তারকে বলল, আমার দৃষ্টিশক্তি কমে গেছে। তখন ডাক্তার বললেন, এর ওষুধ আমার কাছে নেই। ডাক্তার বল্টুর হাতে দুইশো টাকার একটা নোট দিয়ে বললেন, এই নেন পাঁচশো টাকা। এটা দেখে বল্টু বলল, এ তো দুইশো টাকা। তখন ডাক্তার বললেন, এই তো দৃষ্টিশক্তিও ফিরে এসেছে, বের করুন তিনশো টাকা।
No, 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 no.